আমাকে বলছো তাহলে? বাবার অবস্থা।
Hello friends, good morning, welcome back to my channel SJS vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আর ভালো আছি সেই কথাটা বললাম না, কারণ অনেক কিছু ঘটে গেছে আমার সাথে, আমাদের সাথে, আমি আর আমার মেয়ের সাথে, তো আমার হাজব্যান্ডের সাথেও অবশ্যই। তো যাই হোক, সব কিছু তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। তো আজকে অনেক দিন পরে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি, যে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার নতুন সংসারের প্রথম দিনের কাজকর্ম। তো প্রথমেই ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে এই যে চুলটা একটু বেঁধে নিয়ে এই যে শুরু করে দিলাম কাজকর্ম। তো প্রথমেই ঘর ঝাড় দিতে এসেছি। তো এটা হলো মেয়ের ঘর। তো মেয়ে আর ওর বাবা হলো ঘুমাচ্ছে ওই আমাদের ঘরে। আর এই যে মেয়ের ঘরটা এবার একটু গুছিয়ে টুছিয়ে রাখবো। এই ঘরে ঘুমায় না ও, শুধু এই দিনের বেলা আমরা একটু শুলাম, কিংবা ও খেলাধুলো করে সারাদিন এই ঘরেই খেলা করে। ও দেখো ওর পুতুল টুতুল দেখতে পাচ্ছ, খেলনা টেলনা সবই আছে, এদিক ওদিক ছড়ানো আছে। তো এগুলো সব কিছু নিয়ে আর কি খেলা করে। এটাতে কালকে ধরো সারাদিন একটু খেলাধুলো হয়েছে, বসা টসা হয়েছে, বিকেলে আর গোছানো হয়নি। তো এখন সকালবেলা ঘর ঝাড় দিতে এসে ভাবলাম একবারে গুছিয়ে নিই। আর এই দেখো তোমাদের বলেছিলাম যে আমার জানালার পর্দাগুলো বানাতে দিয়েছি, আনা হয়নি, তো ওগুলো ফাইনালি আনা হয়ে গেছে। দেখো এই যে এই বড়োগুলো দেখতে পাচ্ছ, এগুলো যেহেতু বক্স জানালা অনেক বড় বড়, মানে পর্দা লাগবে, ওই জন্য একটু মানে বড় দেখে আনা হয়েছে। আর ওই জানালার পর্দাগুলো তো ঠিকই আছে, মোটামুটি অসুবিধা নেই। তো পর্দাগুলো সব লাগানো হয়ে গেছে, দরজারও পর্দা লাগানো হয়ে গেছে, আমার ঘরেরও সব জানালার পর্দাই লাগানো হয়ে গেছে। তোমাদের সাথে নিশ্চয়ই ভিডিও করতে গিয়ে দেখতেই পাবে তোমরা, শেয়ার করব। তো এখন আগে মেয়ের বিছানাটা গুছিয়ে নেব। এখানে একটা তোষক পাতা আছে, আর তার উপরে যে বিছানা চাদর একটা পেতে রেখেছি, আর রেখে ওর পুতুল টুতুলগুলো এগুলো সাজিয়ে রাখি। ও খেলা করে এখানে বসে বসে, আমরা একটু শুই টুই, দুটো বালিশ টালিশ রাখি। তো এই তো আমার নতুন নতুন সংসার আবার গোছানো শুরু হলো, নতুন করে গোছানো। মানে এখন আমি বললি যে আমার সংসার, এতদিন সত্যি কথা আমার সংসার ছিল না। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো সব কিছুই, তাই আর নতুন করে বলছি না। তো যাই হোক, নতুন করে শুরু হলো যুদ্ধ, সব কিছুই একদম শুরু থেকে, মানে সব কিছুই নতুন করে আনা, একটা হাঁড়ি থেকে কড়াই থেকে বাটি ঘটি ওভেন গ্যাস সব কিছু, ধরো শুধু বাড়িটা আছে মনে করো, আর কিচ্ছু নেই। আর আমার বাবার দেওয়া কিছু ফার্নিচার আছে, এই আর কিচ্ছু নেই বাড়িতে। মানে আমরা যেগুলোতে ঘুমাই আর কি, খাট আলমারি শোকেস এগুলো যে কটা আছে। আর বাবা একটা টেবিল বানিয়ে দিয়েছিল সেইটাই আছে, আর বাকি কিছুই নেই ঘরে। ধরো এখন নতুন করে আমাদের সব কিছু করতে হবে আস্তে আস্তে। তো ভগবান যদি আশীর্বাদ করেন, যদি দিন ভালো দেন, তাহলে অবশ্যই বাড়িটা যখন এত কষ্ট করে করতে পেরেছি, বাকি জিনিসপত্রগুলোও আস্তে আস্তে আশা করি করতে পারবো। তোমরা একটু পাশে থেকো আমার, আর আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ দিয়েছো সেভাবে ভালোবেসে যেও, তাহলেই হবে। আর বেশি কিছু বলবো না, কারণ ভালোবাসাটা আমার কপালে খুব একটা নেই, আমি জানি। আমাকে হাতে গোনা দু একজন ভালোবাসে, তো সেই জন্য আমি বেশি কিছু মানে আশাও করি না। তো যাই হোক, তার মধ্যে তোমরা যেটুকু আমাকে ভালোবাসা দিয়েছো সেইটুকুই, মানে অনেকে আমার পাশে থাকো, অনেক ভালো ভালো কমেন্টও করো, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এইভাবে আমার পাশে থেকো, কমেন্ট করে যেও। আর এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো পরিষ্কার করে। তো মানে অনেক দিন বাড়িতে ছিলাম না, তোমরা দু একটা শর্টস ভিডিও আগে দিয়েছি, তোমরা দেখেছো যে আমি ওই বাড়িতে গিয়েছিলাম 15 দিন মতো। তো 15 দিনে বুঝতেই পারছো ঘর বাড়ির কী অবস্থা, তার মাঝে ঝড় বৃষ্টি হয়েছে, মানে ভীষণই খারাপ অবস্থা। তো গতকাল মানে রবিবার সকালবেলা বাড়ি এসেছি, আর এটা তো সোমবার, মানে আজকে সকালের ভিডিও। তো তোমার রবিবারে সব কিছু করেছি মোটামুটি, তো যেটুকু যা বাকি ছিল সেটা আবার আজকে সকালবেলা শুরু করেছি। তো ঘরটর ঝাড় দিচ্ছি, ঘরটর ঝাড় দিয়ে আবার উঠোনটা ঝাড় দিতে যাব, কারণ উঠোনটা মানে সারা উঠোনে বৃষ্টিতে পাতা ফাতা পুরো আটকে আছে, উঠোন ঝাড় দিতে আমার 1 ঘন্টা লাগবে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর উঠোনটা ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছবো। তো এদিকে কিছু জিনিসপত্র ছড়ানো ছেটানো আছে, মেয়ের খেলনা টেলনা ওগুলো গুছিয়ে এই কোনাটা একটু ঝাড় দেবো, এই কোনায় পড়েছিল সব। তো ওর এখানে যে ক্রিকেট খেলার উইকেট আরও সব এটা ওটা খেলনা টেলনা আছে। তো আজকে সকালটা একদম মানে তোমাদের সাথে শুরু করলাম, একদম সকাল থেকে শেয়ার করব তোমাদের সাথে, যেটুকু পারি শেয়ার করব। তো চলো এবার এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আবার রান্না বান্না আছে, স্নান করব, পুজো দেব। সকালবেলা অনেক কাজ থাকে, সকালবেলাটাই বেশি কাজ থাকে, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত আর ফ্রি থাকি না, তারপরে আস্তে আস্তে ফ্রি হই, মানে দুপুরের পর থেকে আর সেইভাবে কাজ থাকে না। তো যাই হোক, দুপুর পর্যন্ত একটু কষ্ট করে করে নিলে ব্যাস। আমার কোনো কাজ আবার বলো তো কি ফেলে রাখলে ভালো লাগে না, মানে হয়তো ভাবতে পারি যে সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে রান্নাবান্না করে নিলাম, কিন্তু পুজো টুজো দিয়ে একবারে সব করলে না আমার একটা মানে মনে একটা তৃপ্তি লাগে, ভালো লাগে।
সোনা আসো।
চলো স্নান করতে হবে, 7:30 বেজে গেছে, চলো আসো আসো আসো। চলো মা স্নান করবে, চলো। তো এই দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি সকাল থেকে অনেক কিছু করছি তো একটা না। আর কালকে আমার খুব শরীরটা খারাপ ছিল, তার জন্য ও আবার বলছে কি এত কিছু করতে হবে না তোমাকে, ঘর মুছতে হবে না আজকে, আর কালকে মুছেছো আবার বারবার করে, ওই জন্য বকা দিচ্ছিলো। আবার উঠোনটা আমি ঝাড় দিতে গেছি, একটুখানি অর্ধেকটা ঝাড় দিয়েছি, মানে অর্ধেকটাও না, একটুখানি একদিকটা ঝাড় দিয়েছি, বলছে কি আমি ঝাড় দিয়ে দিচ্ছি, আর ঝাড় দিতে হবে না। তারপরে ওই দেখতেই পেলে তোমরা যে উঠোনটা ঝাড় দিচ্ছে। বাড়িতে থাকলে ও সত্যি কথা আমার হাতে হাতে অনেক কিছু করে দেয়। তো আমি বললাম ঠিক আছে তাহলে করো। তারপরে ও উঠোনটা ঝাড় দিচ্ছে, আর আমি এদিকে এই যে মেয়েকে ডেকে আসলাম, ওকে স্নান করাবো। তো তার আগে যে স্নান করাবো ডাকলাম, ও তো উঠলো না, বলছে আর একটু খেলা করে নিই মাম্মাম তারপরে করব। তো আমি ভাবলাম ঠিক আছে আর একটু খেলা করুক, আমি বাসন কটা জামা কাপড় আছে সেই জামা কাপড়গুলো কেচে নিই। তো ও যেগুলো পরে এসছে আর কি, মানে ও গতকালই এসছে, মানে রবিবারে সকালবেলা। তো তখন সকালে ও আসার আগে আমি ওই বাড়ি থেকে এসছি, সকালবেলায় এসছি আমি। আমি 6:30 6:45টার দিকে এসছি, ও আমি 7টার দিকে এসছি, ও 7টা 10-15-র দিকে চলে এসছে বাড়িতে। তো যাই হোক, তারপরে যে কাচাকুচি করে চলে এসেছি ছাদে। এখন জামা কাপড়গুলো মেলে দেবো। এখন তো ভীষণ রৌদ্র, তোমরা জানোই, দু একদিন বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এমনি রোদ তো আছেই, ছাদের ওপর গাছ নেই যেহেতু, এত রোদ জামা কাপড় দিতে দিতে একদম শুকিয়ে যায়। এগুলো যেহেতু একটু মোটা সোটা জামা কাপড়, এই জন্য ছাদেই আজকে দিচ্ছি। এমনিতে আমি এখন আর ছাদে জামা কাপড় দিই না, অল্প জামা কাপড় হলে মানে ছাদের সিঁড়ির রেলিংয়েই আর কি মেলে দিই। কারণ মানে জামা কাপড় একদিন রোদে দিলেই একদম জামা কাপড়ের কালার যা হয়ে যায়, একদম জ্বলে টলে একদম সাদা সাদা হয়ে যায়। তো যাই হোক, আমি এই দেখো মেলে টেলে দিয়ে তারপরে এবার মেয়েকে স্নান করাতে যাব। আমাকে দেখে বুঝতেই পারছো আমি পুরো ভিজে একদম স্নান। আর এই সকালবেলা কাজ করতে গেলে আমি একদম ভিজে একদম জলই হয়ে যাই। তো তারপরেই দেখো মেয়েকে তো ডেকে আসলাম, ও তো খেলা করছে। আর ওর বাবা বলছে যে এখনও কী করছো, বললে মেয়েকে স্নান করাবো। আমি বললাম হ্যাঁ করাবো, কাপড় করা কেচে নিই। বলছে তোমাকে কে কাচতে বলেছে? আমি বললাম না আমি কেচে দেবো খনি। আসলে আগের দিন রাতে না আমার এত পা কামড়াচ্ছিল, মানে ওই বাড়ি থেকে এসে নিয়ে অনেক কিছু, মানে ঘর বুঝতে পারছো এতদিন পড়েছিল, ঘর দোর একটু পরিষ্কার করা, ঝাড়া মোছা করতে গিয়ে না সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি। এবার রান্না বান্না ছিল, আমার খুব শরীরটা খারাপ লাগছিলো, মানে পায়ে খুব ব্যথা করছিল, এত ব্যথা করছিল আমি শুতেও পারছিলাম না, মাজা টাজা এত ব্যথা করছিল। ও তারপরে রাতে সেই মালিশ টালিশ করে দেয়, তারপরে আর কি <clears throat> ঘুমাতে পেরেছি, এরকম হয়েছে। তো তারপরে দেখো মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে ওকে দিলাম খেতে একটুখানি, ওকে একটু ছাতুর শরবত করে দিলাম দিয়ে, আর ওকে মেয়েকে ছাতুর শরবত দিলাম, আর মেয়ে মানে খাইয়ে দিয়ে আসলাম। আর হলো ওর বাবাকে একটু তোমার চানাচুর মুড়ি মেখে দিলাম, তো ওইগুলো খাচ্ছে। আর আমি এই যে এদিকে জানলাগুলো মুছে নিচ্ছি, গতকাল মুছেছিলাম তো সব বক্স টক্সগুলো, কিন্তু এই জানালা দুটো না, ড্রয়িং রুমের জানালা দুটো আমাদের বক্স করা হয়নি, করলে হতো। ও ভাবছিল কি ওই পাশ দিয়ে যাতায়াতের রাস্তা আছে যেহেতু, যদি মাথায় ঠেকে যায়, কিন্তু আমাদের জানালাগুলো এত উঁচু করা হয়েছে যে বক্স করলেই পারতো, মাথায় তাও ঠেকতো না, মানে আমাদের ভিতটা এত উঁচু করা হয়েছে ওই জন্যে। তো তারপরে দেখো আর জামা কাপড় ছেড়ে আমি রান্না করতে চলে আসলাম, কারণ এখন যদি আমি স্নান করি আমার এমন ঠান্ডা লেগে যাবে, পুরো একদম ভিজে স্নান হয়ে গেছি, পুরো জামাটাই ভিজে গেছে। তারপরে আর মাথা টাথাও ভেজা, গা হাত পাও সব পুরো ঘামে ভেজা। এখন যদি আমি স্নান করতে যাই তাহলে আমি মানে ঠান্ডা ফান্ডা লেগে একাকার হয়ে যাবো। ওই জন্য ভাবলাম তাহলে বেলাও হয়ে গেছে, কাজ সারতে সারতে একবার রান্না বান্না করে তারপরে স্নান করে পুজো দেবো। তো দেখো আমার নতুন হাঁড়ি দেখতেই পারছো, নতুন ওভেন টোভেন সব কিছুই। তো তিনজনের রান্না বান্না এখন করব। সকালে ও বলছে আতপ চাল আছে, আতপ চালের একটু সেদ্ধ ভাত করো, ফেনা ফেনা আলু কেটে দিয়ে নুন দিয়ে, ওর খুব ভালো লাগে ওটা, লঙ্কা সেদ্ধ টেদ্ধ দিয়ে আর কিছু ভাজা করো। তারপরে আলু পটল ভাজা করেছি, আর ওই তোমার আলু কুচি কুচি করে কেটে ভাতে দিয়ে দিয়েছি, নুন দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে আর কি ভাতটা করেছি। তো এটা খেতে আমারও বেশ ভালোই লাগে, ওরও বেশ ভালোই লাগে। তো তারপরেই দেখো এই যে ভাত এখন বসিয়ে দেব। চলো রান্না বান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো এখন বাজে বিকেল 4টে। মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। আমি একটু শুয়েছিলাম, আমার ঘুম আসছে না, তার জন্য ভাবলাম ভিডিওটা এন্ড করে রাখি, এন্ড করে এডিট করে আজকেই পোস্ট করি, কারণ সকাল থেকে তো আর সময় হয়ে ওঠেনি। তোমরা দেখতেই পেলে রান্নাবান্না করছিলাম। তারপরে আজকে যেহেতু ভোট, তো যাই হোক, ভোট দিতেও যেতে হবে। রান্নাবান্না কমপ্লিট করে, মানে ভোট দিতে গেছিলাম, তারপরে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে তোমার আবার দুপুরের জন্য রান্না করলাম। ও বলছে ডাল ভাত রান্না করো, আজকে তো নিরামিষ। আবার বলছে কি খিচুড়ি করো, তাহলে তোমারই ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। হয়তো খেতে ইচ্ছা করেছিল। তারপরে যাই হোক খিচুড়ি করলাম আতপ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছি, আর আলু পটল ভাজা করেছিলাম, আর আলু চিপস ছিল, ওই দিয়ে খেয়েছি দুপুরবেলা। খেয়ে দিয়ে তারপর মেয়েকে ঘুম পাড়িয়েছি। তো খাওয়া দাওয়া করে তো আমিও শুয়েছিলাম, ঘুম আর আসছে না, তারপর আমি আবার উঠে চলে আসলাম। তো যাই হোক, এইভাবেই চলছে আমার নতুন সংসার গোছানো আস্তে আস্তে এবার থেকে শুরু হলো। তো তোমরা আশীর্বাদ করো সবাই, যেন আমি ভালোভাবে সুস্থভাবে স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারি। আমি চেয়েছিলাম সব কিছু নিয়ে সবাইকে নিয়ে ভালোভাবে সংসার করতে, তোমরা দেখেওছো মানে এত কিছুর পরেও আমি নতুন বাড়িতে মানে আবার নতুন করে সব কিছু শুরু করতে চেয়েছিলাম, কিন্তু হয়তো ভগবান সেটা চাননি, ওই জন্য সব কিছু আবার মানে এলোমেলো হয়ে গেল। তো যাই হোক, একা হয়তো আমাকে এইভাবেই একা করে দিয়েছে ভগবান, আরও বেশি স্ট্রং হওয়ার জন্য, মেয়েটাকে সুস্থভাবে ভালোভাবে মানুষ যেন করতে পারি সেই জন্যে। মানে বলে না কথায়, যা হয় ভালোর জন্যই হয়, হয়তো ভালোর জন্যই হয়েছে সব কিছু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরটা মানে খুব একটা ভালো নেই, চোখ পুরো ফোলা ফোলা লাগছে আর চোখ জড়িয়ে যাচ্ছে, মানে ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাতে গেলে আর ঘুম আসছে না, এরকম হচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আস্তে আস্তে তোমাদের সব কিছুই শেয়ার করব, সব কিছুই বলবো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল। চেষ্টা করব প্রত্যেক দিন এখন থেকে ভিডিও দেওয়ার। আর তোমাদের কাছে অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন ভিডিও দিতে পারিনি জন্য। মানে আমি যে কি মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম, কি পরিস্থিতিতে ছিলাম, সেটা আমি তোমাদের আস্তে আস্তে শেয়ার করব নিশ্চয়ই। তোমরা আমার ভিডিও দেখতে থেকো, তাহলেই জানতে পারবে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।